আঙ্কেল
নে পরে হয়ে যাচ্ছে।
যে
খালি পানি বেশি হয়ে গেছে। হয়ে গেছে। এটা ভিডিও করবো কেন নেবো না।
আজকে তো আসবে। এই আমার কাছে পেঁয়াজ রসুন দিতে মুরগি বানাই।
ডাল কাটিয়ে দিস না কেন?
রান্না
খালামণি একটু তাড়াতাড়ি না না আপনার করছি নে।
নিচে 12 মিলি রডের ডালাই।
না, ওটা পারা যাবে। টাকাই আটকে গেল।
হ্যাঁ।
আঙ্কেল কি আসতেছে নাকি ওখানে থাকছে?
না রে শোনা, কথাবার্তাই তো
সব লাগবে না না।
আমি সবটুকু দেওয়ার পাইছে।
সাবধান।
তোমরা এটা রান্না করে বিরিয়ানি নাকি নামা।
দেবো।
দেও যত ততটুকু লাগে।
আচ্ছা না, রসুন
না তো শাহন।
এই উনি তোরা কি ওইটা মেনকে হবিন নে পরে হয়ে যাচ্ছে, ওরাই করুক, আমি দিতে পারবো।
ভালো আমাকে ভালো ছেলে।
না কের ভিতরে তা না।
ডালবো না
হয়েছে হয়েছে হয়েছে।
ছিলাম, হ্যাঁ, যে
পেঁয়াজ কাঁচা
তা নাহলে পেঁয়াজটা আবার ই থাকে না।
একটু গ্রেভি গ্রেভি হলে ভালো লাগবে নি।
বাসা বাড়াটা
হ্যাঁ আপু, দেখুন সেকে সেকে উঠো, পড়বে না, অত ভয় দিও না।
বিসমিল্লাহ। ধাক্কা দে না, কাজ করে ঢেলে দে।
ধরবো রে, ধরবো আমি।
না না না,
পানি দিয়ে পরে ধুয়ে দেওয়া যাবে না মনে।
অনেক সময় আগে
কিন্তু বেশি হবি না সবার।
জাল বেশি হলে বিরিয়ানি ভালো লাগে, জাল বেশি
পানি তো বাড়াই দিতে হবে।
লাগবে না দিয়ে না
একটু নাড়ো না, গোশ কমপ্লিট হয়েছে। কালকের বেসনের ইসের জন্য বিরিয়ানির হাঁড়িটা সেই লেভেলের আছে।
দে, আরো দে, আরো দে।
ঘটনা এক। আঙ্কেলেরও বয়স বেশি ছিল আমার।
ঠিক হলে পরে আর কোনো কিছু দরকার।
আগে এক চামচের চাল যখন ভাজে না।
পড়ে যায় তাহলে আবার তো মহামারী।
না, আর কিন্তু দেব না,
দে। হুম।
মানে
দুই খাই আমি তো কিছুই।
দিয়ে আরগুলো দিলাম।
এটার ভিতরে তাহলে পানি বেশি হয়ে যাবে না?
না, তুই ওই
এই যে কয়েকটা কয়েকটা করে চাইল রয়েছে।
আলু দে।
দিই মনে আমি
দে দে, খালি এই দে দে।
খুলবি না না গোস
না না, দিয়ে দাও।
হুম।
এর খালি ন্যাস কাটা, ন্যাস
দেখতে ভালো লাগবে
টাকা রয়েছে
কাটাই বেশি।
না, ওটা হলে
কিন্তু ধরে ধরে আসতেছে, করে দিও না বাছা।
লাগতেছে আমার কাছে।
এই কে না
শোন তো, এবার শোন।
আপা
হুম।
একটু চেয়ারা দে, একটু চেয়ারা। বড় সমস্যা।
না,
ভালো লাগে।
কি যে বলেন না, হয় আজকে ফিনিশ করে দেবো।
হাঁড়িটা দেখেই তো মনটা ভরে যাচ্ছে।
হুম।
অগ্রে অগ্রে
আমারও তো ওটুকু হবেই না।
চল তোকে একটু দিই।
রান্নালা প্লেট ফুল রান দিবা। ওরে জন্য খোল দিছে।
না, তো দেবো সবাই মানে।
এই ঘোলটা।